অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকলে আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে এখন আর কেউ আমাকে বলে না কোনো টেনশন নেই, আমি আছি, আমি সব দিকটা সামলে নিব। খেতে ইচ্ছে না করলে কেউ আর এখন মুখের সামনে ভাতের লোকমা দিয়ে বলে না আমি খাইয়ে দিচ্ছি, এখন ভালো লাগে। মাঝে মধ্যে রান্না বান্না করতে ইচ্ছে না করলে এখন আর কেউ বলে না আজকের রান্নাটা আমিই করে দিব।
লাগবে।
প্রচণ্ড বিপদ আপদ মন খারাপের সময় এখন আর কেউ আগের মতো বলে না থাক সবকিছু ঠিক হয়ে যাবে। একদিন যাকে না দেখলে মনের মধ্যে একটা অশান্তিকর সৃষ্টি হয়ে যেত, আজ সে এতই দূরে যে তাকে দেখার সৌভাগ্যটুকু হয়ে ওঠে না।
প্রচণ্ড
প্রচণ্ড মন খারাপের সময় যার কাছে দৌড়ে ছুটে গিয়ে তার সাথে সবকিছু শেয়ার করতাম, আজ ইচ্ছে করলেও কোনো কিছু শেয়ার করতে পারি না। কোনো কিছু রান্না করলে আমাকে এবং আমার সন্তানদেরকে খাওয়ানোর জন্য এখন আর আগের মতো কেউ দৌড়ে চলে আসে না। রাতের পর রাত নির্ঘুমভাবে কাটিয়ে দিলে এখন আর আগের মতো সকালবেলা এসে কেউ বলে না আমি আছি, তুই একটু ঘুমিয়ে নে। তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন আমার মা, আমার মা জননী, যাকে কিনা আমি অনেক অনেক বেশি ভালোবাসি। নিঃস্বার্থভাবে সব সময় আমাদের কথা ভেবে গেছো, কখনো নিজের জন্য ভাবনি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাই ভালো আছি। যদিও আজকে আমার মনটা একদমই ভালো না, কারণ আজকে মাকে ভীষণ ভীষণ রকম মিস করতেছি বরাবরের মতোই। মা গ্রামে চলে যাওয়ার পর থেকে নিজেকে একদম অসহায় মনে হয়। এখন আর ইচ্ছে করলেও ছুটে যেতে পারি না মাকে দেখার জন্য। এখন আর ইচ্ছে করলেও মাকে নিয়ে কোনো কিছু খেতে পারি না। আসলে কোনো কিছু রান্না করলে সবসময় মাকে নিয়ে খেতাম, মাও যা কিছু রান্না করতো কখনোই আমাদেরকে ছাড়া খেত না। তো কথা বলতে বলতে আমি কিন্তু আমার রান্নাগুলো সেরে নিচ্ছি। তো চিংড়ি মাছ ফার্স্টেই আমি ভুনা করে নিয়েছি, সেটা তো দেখতেই পারলেন। সেটাকে আমি পাশের চুলায় বসিয়ে দিয়ে এই সাইডে এবার আমি মুরগির মাংসটাকে সব মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আজকের এই রান্নাটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমার মাকে দেখতাম এভাবে করে মুরগির মাংস দিয়ে মিষ্টি কুমড়া রান্না করতো। যদিও মা খুব কম মশলা ইউজ করতো, তারপরেও এত মজা হতো বলে বোঝাতে পারবো না। মায়ের হাতের রান্না সত্যি অসাধারণ। তো আমি বেগুন ভাজা করে নিয়েছিলাম, একটা বেগুন দেখলাম যে পড়েছিল, মানে এটা ভাজতে আমি ভুলে গিয়েছিলাম, এটাকে আমি আবার বুদ্ধি করে এই মিষ্টি কুমড়া তরকারির মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো কেউ আবার হাসাহাসি করিয়েন না, এটা হচ্ছে আমি ফেলে দিতে চাচ্ছিলাম না একদমই, তাই এর মধ্যে দিয়ে দিয়েছি। ফেলে দেওয়ার থেকে এটাকে রান্না করে খেয়ে নিব, সেটাই ভালো হবে।
তো আজকের এই ষোলোই ডিসেম্বর দিনটি কার কেমন কেটেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার বাবা মা যখন ঢাকাতে থাকতো তখন তো আমরা এই দিনে খুবই মজা করতাম। বাচ্চাদের জন্য আমার বাবা পতাকা কিনে নিয়ে আসতো, ওরা এগুলো দিয়ে খুব আনন্দ সহকারে খেলতো।
কালকে রাত থেকে আমার মেয়েরা বলতেছিল নানা থাকলে খুবই ভালো হতো, নানা এই দিনে আমাদের জন্য অনেক পতাকা কিনে নিয়ে আসতো, এগুলো দিয়ে আমরা খেলতাম।
এনে দেবে না, তারপরে যদি ওর বাবা এনে দিয়েছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো এখন তো আর কেউ আমাদেরকে
আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।